কাজ কিন্তু চোখের দেখা, কাজ কিন্তু মার পেটের থেকে শিখে আসে না। মা, চাচি, খালা তাদের কাছে দেখেই শিখা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। এই যে দেখেন, পুরা রেসিপিটাই আপনাদেরকে দিচ্ছি। যে যে এই পিঠাটা না বানাতে পারেন, আমার রেসিপিটা ফলো করলে অবশ্যই পুরাটা পিঠা বানানো শিখে যাবেন। তাহলে দেখেন আমি কিভাবে কাইটা করেছি। করার পরে ডেকে রাখলাম। ডেকে রাখার পরে কাইটা পেকে গেছে। পাকার পরে কিন্তু এই কাজটা করতে হবে, কারণ একটু ডেকে না রাখলে কিন্তু কাইটা কাঁচা কাঁচা ভাব একটা থাকে। চাউলের গুঁড়ি, এটা কিন্তু আতপ চাউলের গুঁড়ি দিয়ে করতে হয়। আর এই যে দেখেন, তারপরে এই যে আমি কাইটা ভালো করে ডলাডলি করে নিয়ে তারপরে তেলের মাধ্যমে এটা আটাটা মাখা করতে হয়। এখন দেখেন তাহলে আমি ফুল কাটতেছি সুন্দর করে, যার যার মন মতো ফুল দিবেন। ফুল দিয়ে দেখেন একটা সুন্দর একটা মডেল হয়ে গেল। এটাকেই বলে নকশি পিঠা। আমি এত পারদর্শী নই, তারপরে তো আমার মায়ের কাছ থেকে দেখে দেখে শিখা, যতটুকু শিখছি ততটুকুই করি আর কি। কারণ কে করে দিবে? পৃথিবীতে যার মা নাই তার পছন্দ মতো খাবারও কেউ করে দেয় না। সেই জন্য আমার মা আল্লাহ কোথায় রাখছে জানি না, সে মায়ের কাছ থেকে দেখে শিখা, যতটুকু পারি করি আর কি। কিন্তু এই পিঠাগুলো খেতে অনেক মজাদার হয়। আমার বাচ্চাদের বলতাছে পিঠা খাবে, কিন্তু পিঠাটা অনেক খাটনি আছে, কিন্তু খাটনি করলেই তো মজা করে খাওয়া যায়, তাই না? কোন কাজে কষ্ট নয় বলেন, সব কাজেই কষ্ট। এই যে দেখেন সবগুলা নকশি করে নিয়েছি পিঠাগুলোর মধ্যে। করার পরে এই যে এরকম করে পিঠাটা উল্টি দিয়ে ভাজতে হয়, কারণ তাহলে ফুলগুলা সুন্দর থাকে। কারণ তেলের মধ্যে একটা জিনিস পড়লে কিন্তু এটা ভাজ হয়ে যায়, আর উল্টে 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 দিয়ে ভাজলে ফুলটা অনেক সুন্দর থাকে। এই যে দেখেন কোনো বাঁকা টাকা হয় নাই, দুইটা একরকম করে করে পিঠা দিয়ে ভাজতে হয়। এই যে দেখেন কত সুন্দর কালার আসছে। একবার ভাজি আমি, এটা কিন্তু পিঠাটা এখনই কাজ শেষ নয়, এই পিঠাটা খাওয়ার খাটনি আছে। একবারে ভাজলে কিন্তু এই পিঠাটা আপনি খেতে পারবেন না, এটা অনেক শক্ত টাইপের হয়ে যাবে। সেটা কিন্তু একদিন রাখার পরে পরের দিনকে আবার ভাজতে হয়। আমার ছেলে বলতেছে খাবে, কিন্তু এটা তো খেতে পারবে না, এটা শক্ত। তারপরে আমি এটা একদিন রাখার পরে পরের দিনকে আমি আবার ভাজতে নিয়ে গেলাম। এই যে দেখেন আজকে আবার ফাইনাল ভাজা দিব। আজকে ভাজা দেওয়ার পরে দেখেন কালারটা কত সুন্দর আসছে, নরম তুলতুলে হয়ে গেছে, কালার অনেক সুন্দর আসে গেছে। এখন আমি এটা এই যে দেখেন গুড়ের শিরার মধ্যে আমি ভিজাবো। এই যে গুড়ের শিরার মধ্যে পিঠাটা যখন ভিজাই না, পিঠাটা এত নরম হয়, আপনি এত নরম হয় পিঠাটা, মুখে দিলে, মুখে দেওয়ার আগে পিঠাটা ভেঙে যায়। অনেক ভালো লাগে যে দেখেন কত সুন্দর কালার আসছে, দেখতেও যেরকম সুন্দর, খেতেও অনেক মজা। এই যে আমাদের ছেলেদেরকে দিচ্ছি, দেখেন আমার ছেলে তো খুবই খুশি, নাচতেছে, এটা দেখে দেখে নাচতেছে খুশির ঠেলায়। আরেকজনে দেখেন ভঙ্গি করতেছে। তাহলে আমার মার কাছ থেকে শিখা, আর আমিও দেখেন খাচ্ছি মজা মজা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।